উনিশশো ছাব্বিশ সাল থেকে তুরস্কতে এই পলিগ্যামি নিষিদ্ধ করা হয়েছে, ছেলেদের দ্বিতীয় বিয়ে নিষিদ্ধ করা হয়েছে। তুরস্ক আজকে কোথা থেকে কোথায় চলে গেছে। যে দেশের মাটিতে আমি, আরে ভাই অনুমতি তো দূরের কথা, প্রথম বউয়ের একসাথে দুই বউ রাখলে আপনার রেস্ট অফ the life তো আপনাকে জেলে থাকতে হবে। This is American law. আরে ভাই অনুমতি, কনসেন্ট, ধুর কনসেন্ট, আর কইরা দেখেন না আরেকটা কনসেন্ট নেন। আপনার বউ বউরে কইেন চিক্ষার পেরে আমেরিকার আদালতে গিয়ে করতে লেখা, আমি আল্লাহর দোহাই দিলাম, আমি কসম খাইয়া বললাম, আমি নিজে সজ্ঞানে আমি আমার জামাইকে অনুমতি দিছি, আমার জামাইকে অনুমতি দিছি। আপনাদের ভাবির কথা চিন্তা করেন না কেন, শানু ভাবির কথা। আপনাদের শানু ভাবি যদি হাজার কান্দ কয়, জ্বর তুমি একটা দ্বিতীয় বউ নিয়ে আও, ঘরের কাজকর্ম করা দরকার, দাসীর মতো থাকবে আমাদের সাথে, অসুবিধা কি, ছোট বউ বাড়ির সব কাম কাজ করবে আর আমরা শুধু বাইরে গিয়ে ফুর্তি করুম আর ভিডিও করুম দুজনে মিলা। হাজার যদি আমার বুঝে আমার পায়ে ধরে যদি কান্নাকাটি করে যে আমার জন্য একটা সতী নিয়ে আসো, বিশ্বাস করেন ভাই আমার এই সাহস নাই। আর আমেরিকা থেকে যারা ভিডিওটা দেখছেন তারাই কমেন্ট করে জানান আপনাদের সাহস আছে কিনা, প্রথম বউ থাকা অবস্থায় দ্বিতীয় বউ বিয়ে করে একই বাড়িতে আপনি রাখবেন, ইম্পসিবল। তো এর জন্য আমি আপনাদেরকে বললাম পশ্চিমারা এটা করছে ভালোর জন্য, এর জন্য পশ্চিমারা কোথা থেকে কোথায় চলে গেছে, আর আমরা আমাদের এই ভ্রান্ত ধারণা, ভুল ভ্রান্তি নিয়ে এখনও আমি আমরা রয়েছি। ভিডিওতে শুরুতে যেটা বলেছিলাম, ধর্ম আমাদের ভালোর জন্য, খারাপ করার জন্য না। আর আপনারা যদি একটা ছেলেকে, একটা পুরুষকে এইভাবে অনেকগুলো বিয়ে করার বৈধতা দেন, আইনের মাধ্যমে বৈধতা দেন, তাহলে সেই সমাজের ধ্বংস ছাড়া আর কিছু পাবেন না। নিশ্চয়ই আমাদের ইসলাম ধর্ম ধ্বংস করার জন্য না, আমাদের ভালো করার জন্য, তাই না? তো কাজেই আপনারা তুরস্ক থেকে সেই শিক্ষাটা নেন। আপনি মুসলমান, তুরস্কের লোকেরা মুসলমান না। আপনি মুসলমান, তিউনিশিয়ার লোকেরা মুসলমান না। আপনি মুসলমান, কসোভোর লোকরা মুসলমান না। আর ওইখানে প্রায় পনেরো বিশটা রাষ্ট্রের নাম আছে, লিস্ট দিতে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তারা কেন এগুলো বন্ধ করছে? এর প্রধান কারণ হলো এই এই দেশ, একটা দেশকে গড়তে হলে ছেলে এবং মেয়ে দুজনের সমান অধিকার আছে। একজন অধিকার আপনি কমিয়ে দেবেন, আরেকজনের অধিকার বাড়িয়ে দেবেন, একজনকে আপনি এক পক্ষকে আপনি নির্যাতনের মধ্যে রাখবেন, আরেক পক্ষকে নিয়ে আপনি করতে যাবেন, কোনোদিনও সেই দেশ উন্নতি হবে না, হতে পারেই না। আজকে যে দ্বিতীয় বিবাহ বাংলাদেশে কোনো মেয়ে, আপনারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন মেনে নিতে পারবেন আপনার স্বামী একই বাড়িতে এক ঘরে আরেক ছোটো বউ রাখছে, আরেক ঘরে আপনারা রাখছে, বুঝছেন? তাহলে এক রাত থাকে আপনার সাথে, আরেক রাত থাকে আর ছোটো বউর সাথে। অথবা দেখা গেল স্বামীর একদিন ইচ্ছা হলো একই বিছানায় ছোটো বউ এবং সামনের ছোটো বউ এবং বড় বউ, মানে আপনাকে দুইজনকে নিয়েই সে খেলাধুলা শুরু করছে, মেনে নিতে পারবেন এগুলো আপনারা? সম্ভব? আপনাদের বিবেকের উপর প্রশ্ন রইল।